ঠিকই কইছে, চালি তো করা লাগবো।
এই পৃথিবী আমার, এ দেশ আমার, এ দেশে কোনো ক্ষতি এবার দিন না, এ দেশে কোনো ক্ষতি এবার দিন না।
এই এবার আমি এই মালাস নতুন হবে, এবার আমি এবার আমার হাওড়া ব্রিজ দিব। আমি ঠিক করছি না নাই? ঠিক করছি না নাই?
সবই
এবার হাওড়া ব্রিজ দিব আমি, এবার এবার ব্রিজ দিব আমি, এবার ব্রিজ
চালি তোরা ঠিকই কইছে, চালি তোরা ঠিকই কইছে, চালি তো করা লাগবো।
ব্রিজ দিব এবার। ঠিকই কইছে,
ভাই
ঠিকই কইছে, তোরা ঠিকই কইছে, এনে গা জমু, ঠিকই কইছে, এনে গা জমু।
এই দেশ কমে গেছে কিচ্ছু বুঝতেছি না। মানুষের মদ খাতে কোনে আড্ডা মারতেছে, কোনে কি করতেছে কিচ্ছু বুঝতেছি না। সমাজটা কোন দিকে গেতেছে কিচ্ছু জানি না। মাথায় কাম দেয় না, সমাজটা কমে গেতেছে, কোন মাথায় কাম দেয় না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার?
আমার নাম শফিকুল।
শফিকুল।
হ্যাঁ,
নেশা করেন নাই তো?
না, নেশা পানি করি না, না কিছু করি না।
কিছু করেন নাই।
না,
একটা কথা ভাই, এই দেশটা কমে গেছে, দিশা পাইছেন তো?
কোন
হালটাল কি হইতেছে, এর একটা তো ব্যবস্থা করা লাগবে।
তা তো পাই তো, দিশা তো পাই, ব্যবস্থা তো করাই লাগবে।
তাহলে চলেন ভাই, দেখি আগে যাই, চলেন।
হ্যাঁ, নন চলেন।
কোন কি কি করা যাবো?
কি করার নাই, আমরা এখন কি করবো এখন?
কোন ভাই কি করা যাবো? এবারে ঘুরতি দেশের হালটাল একবার খারাপ হয়ে গেছে ভাই, কি করবো?
এটাই তো দেখেন কি করা যায়।
দেশের হালটাল দিশা হবে না।
সেই
এ দেখেন তো ভাই, এটা কি আপনাদের গ্রামের না?
না তো আঙ্গের গ্রামেরই বলা হান সব সব তো মনে হয় উক্কা টানতাছে।
এটা কি চলছে? আরে ভাই, আরে ভাই, তোমরা এখানে কি করো?
হুম, এ পাটনার মেলা সব আড্ডা দিছি, আড্ডা দিছি।
পাটনা মিলে আড্ডা দিছি।
হুম, এ তুই এক এক মাস তোর কম হয়েছে, তুই এক এক দে। হুম,
আবার তোমরা এখানে যে আড্ডা মারতেছে, এখানে মদের বোতল। হ্যাঁ, এ
হ্যাঁ, করো।
না
না মদের পছন্দ না,
একবার ভাই এটা মদের বোতল, একবার সমাজটা নষ্ট করতেছে এরা, বুঝছেন কি?
আরে ভাই, এটা তো মদের বোতলে না, এরকম চলবে না
হ্যাঁ, এটা মদের বোতল,
মদ তো আমরা খাই না,
ভাই। এটা কি মদের? তোমরা মদ খাইছো না?
এটা মদের বোতল।
না আমরা মদ খাই না, আমরা মদ খাই না, আমরা মদ খাই না, মদ না,
এরকম করে সমাজটা নষ্ট করতে চাও? না না না।
মদ খাই না, মদ দিয়ে আগে বগল দেখ করে, মদ করে আমরা খাই না।
মদ গোরে আমরা খাই না, মদ গোরে। হুম, কথা না মিশা, মদ গোরে।
হাসা একবার হাসা,
আচ্ছা, আমরা মদ খাই।
না একটু মদ খেয়ে টাল হয়ে গেছে গা।
রাইট কথা।
হুম।